ভয়, ভয় কাকে বলে বাংলাদেশের একটি নোটিফিকেশন দেখলে বুঝতে পারবেন। আমরা সবাই জানি বাংলাদেশের অবস্থান কী ছিল। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ লোকই ছিল ভারতের বিরুদ্ধে এবং ভারতবাসীর বিরুদ্ধে ছিল, বিশেষ করে হিন্দুদের বিরুদ্ধে ছিল। আজ যে নোটিফিকেশনটি জারি করলো, সেটা থেকে বোঝা যায় যে বাংলাদেশ কত ভয় পেয়ে গেছে। তো আমি নোটিফিকেশনটি পড়ছি, নোটিফিকেশনটি দেখলেই বুঝতে পারবেন যে ভয় কাকে বলে। আসলে এই ভয় দেখে আমার খুব ভালো লাগলো, খুবই খুশি। আর বাংলাদেশকে এটাই বলবো, এইভাবেই ভয় ভীতি হয়ে থাকো, ভয়হীন হয়েও না, নতুবা খারাপ দিন আসতে পারে। বর্তমানে তো আশা করি দেখছো কি হচ্ছে পাকিস্তানের সাথে। পাকিস্তান তো তোমাদের তুলনায় 10-20 গুণ বড় এবং শক্তিশালী, আজ তারই অবস্থা কি হচ্ছে। তো একবার ভাবো যে তোমাদের কি হবে যদি একটু আমাদের সরকার রাগান্বিত হয় তোমাদের উপর। তো দেরি না করে আমি এই নোটিফিকেশনটি পড়ছি, সেটি দেখুন, বুঝতে পারবেন যে ভয় কাকে বলে। এটা প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, police headquarters, Dhaka, operation শাখা। বিষয়: ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার প্রেক্ষিতে সীমান্ত এলাকায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং সারা দেশে হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার প্রেক্ষিতে সীমান্ত এলাকায় এবং সারা দেশে হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তার নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশানুক্রমে অনুরোধ করা হলো। সীমান্ত এলাকায় কোনো দুষ্কৃতী যাতে কোনো প্রকার উস্কানিমূলক আচরণ বা অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, সে বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন এবং প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারা দেশে হিন্দু ধর্মাবলম্বীদের জীবন ও সম্পদের উপর কোনো দুষ্কৃতিকারী যাতে কোনো প্রকার হামলা, আক্রমণ, ভাঙচুর ইত্যাদি না করতে পারে এবং উস্কানিমূলক আচরণ বা অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে, সে বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন এবং প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। মোবাইল, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার ইত্যাদিতে গুজব, প্রোপাগান্ডা ছড়িয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যাতে অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, সেদিকে সর্বোচ্চ সতর্ক দৃষ্টি রাখতে হবে। তো এটা সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি, কমেন্টের মাধ্যমে দেবো বা স্ক্রিনের মাধ্যমে দেবো। তো একটা কথা হলো কি, তা বাংলাদেশ আজ পর্যন্ত এরকম কোনো অ্যাকশন বা স্টেপ নেয়নি হিন্দুদের জন্য, বা বাংলাদেশের মধ্যে যে ইউটিউব চ্যানেলগুলো এবং ফেসবুক আইডিগুলোর মধ্যে যেগুলো প্রোপাগান্ডা চলে, সেগুলোর উপর কোনো অ্যাকশন নেয়নি। আজকে অ্যাকশন নিয়েছে। তো অ্যাকশনটা কেন নিয়েছে? আমার মতে এটাই হবে যে আজকে যে দেখতে পাচ্ছে যে ভারতের কি বা ভারতকে ভালো করে আজকে চিনতে পেরেছে হয়তো এই জন্যই। তো আমি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশিদেরকে বলবো, এইভাবেই থাকো, এইভাবে থাকলে আমাদের আত্মীয় থাকতে পারবে এবং আমরা তোমাদের সবসময় সুরক্ষা দিয়ে যাব। ধন্যবাদ।